বিসমিল্লাহির রহমানির রহিম। হিসাববিজ্ঞান অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমাদের আজকের পাঠ হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র শ্রেণী দ্বাদশ তৃতীয় অধ্যায় নগদ প্রবাহ বিবরণী। পাঠ উপস্থাপনায় মোহাম্মদ আতাউর রহমান, প্রভাষক হিসাববিজ্ঞান, সেরাজাবাদ রানা শফিউল্লাহ কলেজ। আজ আমরা নগদ প্রবাহ বিবরণী এর পরোক্ষ পদ্ধতির লেকচার চার উপস্থাপন করব। নগদ প্রবাহ বিবরণীতে নগদ অর্থের আগমন এবং বহির্গমনের খাতসমূহকে আমরা তিনটা ভাগে ভাগ করে থাকি। তাদের মধ্যে প্রথমে হচ্ছে পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ। এই অংশে মূলত চলতি সম্পদ এবং চলতি দায়ের হ্রাস বৃদ্ধি দেখানো হয়, অর্থাৎ চলতি সম্পদ ও চলতি দায়ের হ্রাস বৃদ্ধির কারণে নগদ অর্থের আগমন বা বহির্গমন এখানে প্রদর্শন করা হয়। দ্বিতীয় অংশ হচ্ছে বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ। এখানে মূলত স্থায়ী সম্পদ এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ ক্রয় বিক্রয় বা হ্রাস বৃদ্ধি কারণে নগদ অর্থের যেই আগমন বা বহির্গমন হয় সেটি দেখানো হয়। এবং সর্বশেষ ধাপ হচ্ছে অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ। এই অংশে মূলত দীর্ঘমেয়াদী দায় হতে নগদ অর্থের আগমন এবং বহির্গমন দেখানো হয়। এছাড়া নগদের শেয়ার ইস্যু করলে সেটি দেখানো হয় এবং লভ্যাংশ প্রদান করলে সেটিও এই অংশে দেখানো হয়। আমরা একটি টেকনিকের মাধ্যমে নগদ প্রবাহ বিবরণীতে নগদের যোগ বা বিয়োগ নির্ণয় করব। সেটির জন্য আমরা প্রথমে একটি শর্ত দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে সম্পদের সাথে নগদের বিপরীত সম্পর্ক, এবং দ্বিতীয় শর্ত হচ্ছে দায়ের সাথে নগদের সমসম্পর্ক। ব্যাপারটা এরকম যে সম্পদের সাথে যেহেতু নগদের বিপরীত সম্পর্ক, অর্থাৎ সম্পদ বাড়লে নগদ কমে, আবার সম্পদ কমলে নগদ বাড়ে, এটা হচ্ছে বিপরীত সম্পর্ক। আর দায়ের সাথে যেহেতু সমসম্পর্ক, তাহলে দায় বাড়লে নগদ বাড়ে, দায় কমলে নগদ কমে, এটা হচ্ছে সমসম্পর্ক। এটাকে আমরা একটা তালিকার মাধ্যমে দেখে নিই। ঘটনা, সম্পদ বাড়লে নগদ টাকা কমে, এটা বিয়োগ করতে হবে। সম্পদ কমলে নগদ টাকা বাড়ে, এটি যোগ করতে হবে। দায় বাড়লে নগদ টাকা বাড়ে, এটিকে যোগ করতে হবে। দায় কমলে নগদ টাকা কমে, এটিকে বিয়োগ করতে হবে। এখন এখানে লাল কালি দিয়ে ভালো ঘটনা, খারাপ ঘটনা এগুলো উল্লেখ করা হয়েছে। এটা একটা কাজে লাগবে আমাদের। সম্পদ বাড়লে তো এটা ভালো ঘটনা, আমরা বুঝতেই পারতেছি। আবার সম্পদ কমাটা একটা খারাপ ঘটনা, দায় বাড়াটা একটা ভালো ঘটনা, খারাপ ঘটনা, কারণ দায় বৃদ্ধি পাইলে তো আমাদের একটা দায়বদ্ধতার সৃষ্টি হয়। আবার দায় কমলে দায় কমাটা একটা ভালো ঘটনা। এই ভালো ঘটনা খারাপ ঘটনাগুলো হচ্ছে, এটাও একটা টেকনিক, সেটা হচ্ছে ভালো ঘটনা বিয়োগ করতে হবে আর খারাপ ঘটনা যোগ করতে হবে। এখানে একটা টেকনিক শিখেছি, এখানে তার ভিতরে আরেকটা টেকনিক শিখলাম যে ভালো ঘটনাগুলোকে বিয়োগ করতে হবে আর খারাপ ঘটনাগুলোকে যোগ করতে হবে। এই দেখেন খারাপ ঘটনা যোগ হচ্ছে, খারাপ ঘটনা যোগ হচ্ছে, ভালো ঘটনা বিয়োগ হচ্ছে, ভালো ঘটনা বিয়োগ হচ্ছে। তো এই টেকনিকের মাধ্যমে আমরা যোগ বিয়োগটা শিখে নিলাম। এখন একটি প্রশ্ন আমরা পাচ্ছি, জানুয়ারি এক দুই হাজার আঠারো তাসিন লিমিটেডের নগদ উদ্ধৃত ছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার মানে এটা হচ্ছে তার প্রারম্ভিক নগদ উদ্ধৃত দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। উক্ত বছরে তাসিন লিমিটেডের নিম্নলিখিত তথ্য প্রদত্ত হলো, বিবরণ টাকা দেয়া আছে, নিট আয় দুই লক্ষ টাকা, প্রাপ্য হিসাব হ্রাস পেয়েছে চল্লিশ হাজার টাকা, মজুত পণ্য বৃদ্ধি পেয়েছে চব্বিশ হাজার টাকা, প্রদেয় হিসাব হ্রাস পেয়েছে বিশ হাজার টাকা, অবচয় ষাট হাজার টাকা, প্রদেয় খরচ বৃদ্ধি পেয়েছে বিশ হাজার টাকা, সরঞ্জাম বিক্রয় করা হয়েছে সত্তর হাজার টাকা, সরঞ্জাম ক্রয় করা হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা, দীর্ঘমেয়াদী বিনিয়োগ বিক্রয় করা হয়েছে নব্বই হাজার টাকা, লভ্যাংশ প্রদান করা হয়েছে চল্লিশ হাজার টাকা, শেয়ার ইস্যু করা হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বন্ড পরিশোধ করা হয়েছে তিরিশ হাজার টাকা, সরঞ্জাম বিক্রয়জনিত লাভ তিরিশ হাজার টাকা, ঋণ পরিশোধ করা হয়েছে ত্রিশ হাজার টাকা। ক নম্বরে বলা হয়েছে বিনিয়োগ কার্যক্রম হতে নিট নগদ প্রবাহ নির্ণয় করো। খ নম্বরে পরোক্ষ পদ্ধতিতে পরিচালন কার্যক্রম হতে নিট নগদ প্রবাহ নির্ণয় করো এবং গ নম্বরে একটি নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করো। এই ছিল আমাদের প্রশ্নপত্র। আমরা এখন সমাধানে চলে যাই। আমরা প্রথমেই ক নম্বর সমাধানে যাচ্ছি, বিনিয়োগ কার্যক্রম হতে নিট নগদ প্রবাহ নির্ণয়। বিনিয়োগ কার্যক্রম হতে নিট নগদ প্রবাহ নির্ণয়ের জন্য আমরা শিখেছিলাম এখানে মূলত দীর্ঘমেয়াদী বা স্থায়ী সম্পত্তি এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগের হ্রাস বৃদ্ধি দেখানো হবে। তো অঙ্কের মধ্যে ছিল সরঞ্জাম বিক্রয়, সরঞ্জাম বিক্রয় ছিল সত্তর হাজার টাকা। তো আমরা জানি সম্পদ যদি বিক্রি করি তাহলে সম্পদ কমে, সম্পদ কমলে সেটাকে নগদ টাকায় যোগ করতে হবে। আমরা জানি সম্পদ কমলে নগদ টাকা বাড়ে। আবার সরঞ্জাম ক্রয়, সরঞ্জাম ক্রয় করলে সম্পত্তি বৃদ্ধি পায়, তো সম্পত্তি বৃদ্ধি পাইলে নগদ টাকা হ্রাস পায়, অর্থাৎ সরঞ্জাম ক্রয়ের কারণে নগদ টাকা হ্রাস পাবে, এটাকে বিয়োগ করে দেখাতে হবে। দীর্ঘমেয়াদী বিনিয়োগ বিক্রয় অর্থাৎ সম্পত্তি বিক্রয় করার কারণে সম্পত্তি হ্রাস পেয়েছে, আর সম্পত্তি হ্রাস পাইলে নগদ টাকা বৃদ্ধি পায়, এটা যোগ করতে হবে, কারণ সম্পদের সাথে নগদের বিপরীত সম্পর্ক। আচ্ছা, এখন আমরা এগুলো যদি যোগ বিয়োগ করি তাহলে চল্লিশ হাজার টাকা থাকে। এটিকে আমরা বলবো বিনিয়োগ কার্যক্রম হতে নিট নগদ সরবরাহ। এখন আমরা চলে যাই খ নং প্রশ্ন উত্তর, সেটি হচ্ছে পরোক্ষ পদ্ধতিতে পরিচালন কার্যক্রম হতে নিট প্রবাহ নির্ণয়, নিট নগদ প্রবাহ নির্ণয়। এই জন্য আমরা একটা ছকের সাহায্য নিয়েছি, বিবরণ টাকা টাকা। প্রথমে আমরা লিখব পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ, এর শুরুতে নিট আয়টা লিখব। নিট আয় লেখার পর আমরা লিখব নিট আয়কে নগদে রূপান্তরের জন্য প্রয়োজনীয় সমন্বয়। আচ্ছা, এখান থেকে আমরা শুরুতে অবচয়, অবচয় একটি খারাপ ঘটনা, এটিকে যোগ করতে হবে, যোগ করব ষাট হাজার টাকা। প্রাপ্য হিসাব হ্রাস মানে সম্পদ হ্রাস, সম্পদ হ্রাস পেলে নগদ বৃদ্ধি পায়, এটিকে যোগ করতে হবে চল্লিশ হাজার টাকা। মজুত পণ্য বৃদ্ধি অর্থাৎ সম্পদ বৃদ্ধি পেয়েছে, সম্পদ বৃদ্ধি পেলে নগদ টাকা হ্রাস পায়, এটিকে বিয়োগ করতে হবে। প্রদেয় হিসাব হ্রাস অর্থাৎ দায় হ্রাস পেয়েছে, দায় হ্রাস পেলে নগদ টাকাও হ্রাস পায়, কারণ দায়ের সাথে নগদের সমসম্পর্ক, এটাকে বিয়োগ করতে হবে। প্রদেয় খরচ বৃদ্ধি অর্থাৎ দায় বৃদ্ধি, দায় বৃদ্ধি পেলে নগদ অর্থ বৃদ্ধি পায়, এটিকে যোগ করতে হবে।
সরঞ্জাম বিক্রয়জনিত লাভ, এটি একটি ভালো ঘটনা, এটিকে বিয়োগ করতে হবে। তো আমরা যদি এইগুলোকে যোগ বিয়োগ করি তাহলে আমরা ছেচল্লিশ হাজার টাকা পাই সমন্বয়। এবার এই দুই লক্ষ নিট আয়ের সাথে সমন্বয় ছেচল্লিশ হাজার যোগ করলে পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ হবে দুই লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। এই ছিল আমাদের খ নং প্রশ্ন উত্তর। এখন আমরা চলে যাব গ নং প্রশ্নের উত্তরে। সেখানে বলা হয়েছিল যে নগদ প্রবাহ নির্ণয়, হ্যাঁ, নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করতে হবে। গ নাম্বার তাসিন লিমিটেড এর নগদ প্রবাহ বিবরণী দুই হাজার আঠারো সালের একত্রিশে ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য। আচ্ছা, এখন আমরা একটি ছক নিয়েছি বিবরণ টাকা টাকা। শুরুতে আমরা লিখব, যেহেতু আমাদের তিনটা খাত থেকে নগদ অর্থের আগমন বহির্গমন হয়ে থাকে, শুরুর খাতটা হচ্ছে পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ। এটা আমরা খ নং প্রশ্ন উত্তর একটু আগে বের করলাম, সেটার উত্তর ছিল দুই লক্ষ ছেচল্লিশ হাজার, এটাকে বসাই দিলাম। এরপরে আমরা দুই নাম্বার যে খাত থেকে নগদ অর্থের আগমন বহির্গমন হয় সেটি হচ্ছে বিনিয়োগ কার্যক্রমেতে নগদ প্রবাহ নির্ণয়। তো এই অংশ আমরা ক নম্বরে বের করেছিলাম, সেটাকে এখানে বসালাম চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে যে তৃতীয় খাত সেটি হচ্ছে অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ। এখানে মূলত দীর্ঘমেয়াদী দায় এবং শেয়ার ইস্যু আর লভ্যাংশ প্রদান এগুলো বসে। দীর্ঘমেয়াদী দায়ের হ্রাস বৃদ্ধি, নগদের শেয়ার ইস্যু এবং নগদের লভ্যাংশ প্রদান, এই এই বিষয়গুলো এই অংশে বসে। তো শুরুতে আমরা বসাবো শেয়ার ইস্যু। শেয়ার ইস্যু ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। শেয়ার ইস্যু করার কারণে নগদ অর্থ বৃদ্ধি পায়, অর্থাৎ দায় বাড়লে নগদ বাড়ে, এটাকে আমরা যোগ করব। বন্ড পরিশোধ অর্থাৎ ঋণ পরিশোধ করা হয়েছে, অর্থাৎ দায় হ্রাস পেয়েছে, দায় কমলে নগদও কমে যায়, এটাকে বিয়োগ করতে হবে। তিরিশ হাজার টাকা বিয়োগ করলাম। নগদের লভ্যাংশ প্রদান, লভ্যাংশ প্রদান করার কারণে নগদ অর্থ চলে যায়, এটাকে বিয়োগ করতে হবে। ঋণ পরিশোধ, ঋণ পরিশোধ মানে দায় হ্রাস পাওয়া, দায় হ্রাস পেলে নগদ টাকাও হ্রাস পায়, এটিকে বিয়োগ করতে হবে। আর আমরা জানি ঋণ পরিশোধ করলে অবশ্যই নগদ টাকা হ্রাস পায়। আচ্ছা, এখন যদি এগুলো যোগ বিয়োগ করি তাহলে আমাদের পঞ্চাশ হাজার টাকা থাকে, এটাকে বলবো অর্থায়ন কার্যক্রম হতে নিট নগদ প্রবাহ। এবার আমরা প্রথমে পরিচালন কার্যক্রম হতে নিট প্রবাহ ছেচল্লিশ হাজার, তার সাথে যোগ করব বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ চল্লিশ হাজার এবং তার সাথে যোগ করব অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ পঞ্চাশ হাজার। এই তিনটা যোগ করলে আমরা তিন লক্ষ ছত্রিশ হাজার টাকা পাই, যেটাকে আমরা বলবো নিট নগদ বৃদ্ধি, অর্থাৎ সারা বছরে নগদ অর্থের বৃদ্ধি হয়েছে তিন লক্ষ ছত্রিশ হাজার টাকা। এর সাথে আমরা প্রারম্ভিক নগদ ও প্রারম্ভিক ব্যাংক যোগ করবো, যেহেতু এই অঙ্কে ব্যাংক নাই শুধু নগদ আছে, তাহলে যোগ করবো প্রারম্ভিক নগদ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যা আসবে সেটি হচ্ছে সমাপনী নগদের সমান, অর্থাৎ পাঁচ লক্ষ ছিয়াশি হাজার টাকা হচ্ছে সমাপনী নগদ। এই ছিল আমাদের নগদ প্রবাহ বিবরণী। বাড়ির বাইরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করুন এবং ভিড় এড়িয়ে চলুন। প্রতিবার বিশ সেকেন্ড ধরে সাবান বা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত পরিষ্কার করুন। নিজে নিরাপদ থাকুন, অন্যকে নিরাপদ রাখতে সহায়তা করুন, মনোযোগ সহকারে পড়াশোনা করুন। আর লেকচারটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।